খিরাইয়ে যাওয়ার জন্য টিকিট কাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। দশ টাকা মাত্র ভাড়া নিয়েছে, অনেকটাই কম। এখন প্রবেশ করে গিয়েছি ক্ষীরাইয়ের মেন ফুল বাগানে। তো আমার পেছনে দেখতে পাচ্ছ সর্ষে ফুল হয়ে অলরেডি দানা হয়ে গিয়েছে, আর এপারে কিছু ফুলের গাছ রয়েছে, আরও ফুলের গাছ, আর পেছনে তো গাঁদা ফুলের কালেকশান তো প্রচুর রয়েছে। হাই গাইস, আমি প্রভাত, চলে এসেছি নতুন ব্লগ নিয়ে। আজকে এখন রয়েছে উলুবেড়িয়ায়, এখান থেকে ক্ষীরাই যাবো, ক্ষীরাই ফুলের বাগানে। তো চলো ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকো, আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট জানাতে ভুলবেন না। তো ট্রেনে করে রওনা দেবো ক্ষীরাইয়ের উদ্দেশ্যে। তো দেখতে থাকো, এখন টিকিট কাউন্টারে যাবো টিকিট কাটার জন্য, আর কত টাকা টিকিটের খরচ নিয়েছে সেটা অবশ্যই জানিয়ে দেবো। তো দেখতে থাকুন। তো ক্ষীরাই যাওয়ার জন্য টিকিট কাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। দশ টাকা মাত্র ভাড়া নিয়েছে, অনেকটাই কম। তো ট্রেন আমাদের চলে এসছে, এবার ট্রেন ধরবো। কাকু অনেকে হেল্প করেছে আমাকে, কাকু হাই কর দাও। হাই। কাকুর বাড়ি পূর্ব মেদিনীপুরে, এই ট্রেন ঢুকে গিয়েছে দেখতে পাচ্ছ। তখন ট্রেনে প্রবেশ করছে।
শীতের দুপুরে সব দুঃখ কষ্ট এবং পিছুটান ছেড়ে বের হয়ে পড়লাম একটি রোমাঞ্চকর স্থানে ভ্রমণের উদ্দেশ্যে, যে স্থান পারে সব কিছুকে ভুলিয়ে দিতে। আজ যে ট্রেনে করে যাচ্ছি সেই ট্রেনটি হলো হাওড়া মেদিনীপুর লোকাল, যে ট্রেনটির মাধ্যমে হাওড়া থেকে খড়গপুরের সীমানা ছাড়িয়ে খুব সহজে মেদিনীপুরে যেতে পারবেন। কিন্তু আজ আমি খড়গপুর বা মেদিনীপুর যাচ্ছি না, আজ আমি যাব ফুলের শহর খিরাই। বেশ দ্রুত গতিতে এগোতে লাগলো আমাদের ট্রেন। কিছুক্ষণ পরে আমাদের ট্রেন দৌড়তে লাগলো রূপনারায়ণ নদীর ওপর দিয়ে, যার অপরূপ দৃশ্য দেখলে আপনাদের মনোমুগ্ধ হতেই হবে। এবার আমাদের চোখে পড়লো এমন একটি স্থান যা আমাদের রাতের অন্ধকারে আলোর দিশা দেয়। সেই স্থানটির নাম হলো কোলাঘাট তাপবিদ্যুৎ কেন্দ্র। এই তাপবিদ্যুৎ কেন্দ্র থেকে পূর্ব মেদিনীপুর ও তার পার্শ্ববর্তী অনেক জেলা উপকৃত হয়।
কিছুক্ষণ পর মেছেদা পাঁশকুড়া স্টেশন অতিক্রম করে এসে পৌঁছালাম ক্ষীরাই।
করা হয়। এখন প্রবেশ করে।